ডালগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তা চলো এবার ডালটাকে আমি কড়াইতে সেদ্ধ বসিয়ে দেবো। কড়াইতে জল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এখন দিয়ে দেবো ডালগুলো। দেখো বন্ধুরা, ডালগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণ চলো কামরাঙাগুলো কেটে নিই আমি। এই দেখো বন্ধুরা, আমি এইভাবে সব কেটে নিয়েছি দেখো। আর এদিকে দেখো আমার ডালটা টকবক করে ফুটছে, তা আমি এখন ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার এদিকে দেখো ভাতটাও টকবক করে হচ্ছে, ভাতটা এখনও হয়নি, ভাতটাও বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটা হাতা দিয়ে হাতার পেছন থেকে ডালটাকে এরকম ঘুটে নেবো ভালো করে। এদিকে আমার ডালটা ঘাটা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দেবো ওর মধ্যে হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ওরা ভালো করে নেড়ে দেবো যাতে হলুদটা দলা না লেগে থাকে। কারণ বন্ধুরা, আমার ফোনের রিচার্জটা শেষ হয়ে যার জন্য আমি ইউটিউবে যেতে পারি না, আর তোমাদের ভিডিও আপলোডও করতে পারছি না, আর তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না বন্ধুরা। আমার ডালটা ঘুঁটে দেওয়া হয়ে গেছে। আর দেখো এদিকে আমার ভাতটা হয়েছে, চলো এই ভাতটাকে উপর দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার টকবক করে ডালটা ফুটছে, আর আমি ডালটা এখন আমি একটু নামিয়ে নেবো ফোড়ন দেওয়ার জন্যে। ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধু, আমি এবারে কড়াইটা ধরিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো এখন সর্ষের তেল। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আর আমি ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি এই দেখো দুটো কাঁচা লঙ্কা আর চারটে শুকনো লঙ্কা, আর এদিকে সর্ষে। তা আমি আগে করব সর্ষেটা, শুকনো লঙ্কাটাকে তেলের উপর দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। কারণ গোটা গোটা দিলাম এই কারণে যেন সায়নিকা ওরা দুজনেই ডাল খেতে পারে, যার জন্যে। আর এখন দিয়ে দেবো সর্ষে।
তারপর দিয়ে দেবো সেই কামরাঙা কেটে রেখেছিলাম, কামরাঙা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নেড়ে নেবো। অল্প করে দিয়ে দেবো লবণ, আর অল্প করে দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে এবার নেড়ে নেব। দেখো বন্ধুরা, এই প্রথমবার করছি আমি কামরাঙ্গা টক ডাল, কারণ আগে কোনোদিন আমি করিনি। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, তা একটা করে লাইক করে দিও। চলো আমার কামরাঙাটা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো ডালটা, দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে নেড়ে দেবো ভালো করে, আর ভালো করে ফুটিয়ে নেবো আমি। তার মধ্যে বন্ধুরা আমি ছোটো কড়াই বসিয়ে দিয়েছি। ছোটো কড়াইতে আমি এখন এই যে পাঁপড় দেখতে পাচ্ছি, পাঁপড়টাকে ভেজে নেব। তা চলো ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এদিকে দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পাঁপড়গুলো ভেজে নেব। এরকম করে আমি সব পাঁপড় ভেজে নেব। আমি আবারও দিয়ে দেবো পাঁপড়। দেখো বন্ধুরা, আমি সব কটা পাঁপড় ভেজে নিয়েছি। এই দেখো পুরো গোল পাঁপড়, ব্যাট পাঁপড় বলে সেটা, গোল এটা ডিম পাঁপড় এটা। আর এদিকে দেখো আমার ডালটা টকবক করে ফুটছে বন্ধুরা, ডালটা প্রায় হয়ে এসছে।
বন্ধুরা আমার টক ডাল হয়ে গেছে, চলো নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমার টক ডালটা পুরো রেডি। দেখো বন্ধুরা, জীবনে প্রথমবার আজকে টক ডাল করলাম, মানে কামরাঙা দিয়ে, নিজেদের গাছের কামরাঙা দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর গন্ধ আসছে, তোমাদের কি বলবো বন্ধুরা, তোমরা একদিন করে দেখবে, দুর্দান্ত লাগবে।